জানাই তো, শুনাই তো, জোরে বলো।
রাহিম। ত্রিপুরার রাজধানী কুমিল্লা, এই কুমিল্লাকে অবিলম্বে অতি দ্রুত সময়ের মধ্যে বিভাগ ঘোষণা করতে হবে। আর সেই দাবিতে কুমিল্লার আপামর জনতা আজ কুমিল্লার ঐতিহাসিক পূবালী চত্বরে আজ ঐক্যবদ্ধ হয়েছে। আজকের এই বিশাল সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই কুমিল্লার সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আগামী দিনে যিনি এই কুমিল্লা সদরে এমপি নির্বাচিত হতে যাচ্ছেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন। সংগ্রামী কুমিল্লাবাসী, আজকের এই পূবালী চত্বর থেকে আজকে যারা এই আন্দোলন আপনারা আহ্বান করেছেন এবং যারা এই আন্দোলনকে বেগবান করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। যদি কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কোনো তালবাহানা করা হয়, এই বাংলাদেশ অচল করে দেওয়া হবে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অচল করে দেওয়া হবে। কুমিল্লাবাসী কুমিল্লা বিভাগ বাস্তবায়নে ঐক্যবদ্ধ, আজকে তার প্রমাণ এই পূবালী চত্বরের সমাবেশ। পরিশেষে সকলকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় টিপু চৌধুরীর পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।